সাপটি কখন দেখেছেন দাদা?
এই তোমাকে ফোন করছিল যে।
হ্যাঁ,
আজকে 8-10 দিন।
ফোন অনেক।
কী নাম আপনার?
আমার নাম রঞ্জিত প্রামাণিক।
এটা আমার দাসপুর থানা তো?
হ্যাঁ,
জায়গাটার নাম কি বললেন?
এটা মহব্বতপুর।
মহাবাদপুর, হরেকৃষ্ণপুর।
হ্যাঁ,
সাপগুলো আজকে দেখেছেন না আগেও দেখেছেন?
না আগেও বেরিয়েছি।
বাবা আপনার নাম?
লক্ষ্মীকান্ত কান্ডার।
এই গাছে একবার তাল কুড়োতে এসে কে বলছে
ধরুন এটা, ধরুন এটা, ধরুন। দু হাতে ধরুন।
অমৃত চলায়, অমৃত পালিয়ে আয় এখান থেকে। উঠবে কোথায় করে? হ্যাঁ তো, এ বাপ রে,
ওইটা ছোটটা, সেইটা বড়টা নয়, ওইটা ছোটটা করছি।
আরেকটা আছে, সেটা বড়,
হ্যাঁ দুটো আছে। হ্যাঁ ওইটা ছোটটা,
মোটর সাইকেল একটা প্লাস্টিক জার আছে, নিয়ে আসবেন। আপনি এধারে চলে আসুন।
ওইটা ছোটটা।
বইতে একটা প্লাস্টিকের জার আছে, নিয়ে আসুন তো মোটর সাইকেলে।
সেই মোটর সাইকেলটাই আছে।
ব্যাগটা নিয়ে চলে আসবেন, তো সাপ আছে।
ওরে বাপ, দেখে নিয়ে আসো, দেখে নিয়ে আসো। আরে দাদা দাদা, ছবল মারছে দেখছি।
বাইক এধারটা ওদিকে যাবেন, ওধারে সাপ আছে এধারে।
আর সে ধারে আছে ছোট সাপটা দেখেছি ওখানটা।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। সামনে আসুন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ, এ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। একটু সামনে আসুন, অত ভয় করলাম না। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই বাড়ির সামনে বাগানে তাল গাছের গোড়ায় দেখতে পেয়েছে দুটি সাপ শুয়েছিল, দেখতে পেয়ে বন দপ্তর ফোন করে পাখি এসে ঝুটকি দিতে গর্তে ঢুকে যায়। প্রায় 1-1.5 ঘন্টা ধরে তেড়ে বার করলাম। ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে। এ সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনের কাছে যাবে, টাইমটা কেটে নেবে, রুগীটা বাঁচাতে পারবেন না। ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
সেটা আবার পালাচ্ছে।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাইট করছে দেখেছেন?
ওরে বাপ রে বাপ, সাপ রেস্কিউ হচ্ছে না মানুষের রেস্কিউ হচ্ছে?
আর আগে লাফিয়ে মারে।
ও বাপ রে বাপ, ভয় লেগে যাচ্ছে জোরদার। দাঁড়ান, আরেকটা গর্তে যদি সে পালিয়ে যায়, যদি তাকে দেখি।
বলছি দুটো সিঙ্গেল ছবি তুলুন
ছবি তো তুলেছি।
আমাকে সহ।
ও বাপ রে বাপ, আপনাকে সবাই তুলেছি।
হ্যাঁ তুলুন তুলুন, আমাকে ঝুম করে একটু বড় করে তুলুন, ঝুম করে টেনে তুলুন, আবার দূরের কাছে আসুন, আমাকে সহ নেবেন, আপনি ভিডিও করে যাবেন।
ঝুম করে টেনে বড় করে তুলবে,
বড় করেই তুলেছি, গা হাত থরথর করছে আমার।
কিচ্ছু ভয় নেই, আমি ধরে আছি। ওদিকটা লক্ষ্য রাখি।
তোলা হয়ে গেছে।
ওইটাই তো বলছি, এইটাকে লক্ষ্য করে
আমি তুলেছি তুলেছি তুলেছি।
এটা হচ্ছে আমাদের হরেকৃষ্ণপুর,
মহম্মদপুর সাগরপুর।
মহাবতপুর, সাগরপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
সাগরপুর, হ্যাঁ, মহম্মদপুর সাগরপুর, হরেকৃষ্ণ।
সাপটি খুবই বিষধর সাপ। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপ কামড়ালে হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা অ্যান্টিভেনম সে বিষ চেক করবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দেবে।
সরে আসো, সরে আসো। দাদা এটা বেশি পালাই।
এ সাপে কামড়ালে ভুলে ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
একটাই ধরেছে।
আরেকটা ধরবে, ভিতরে আছে একটা।
এটা হচ্ছে মহব্বতপুর, বাসুদেবপুর, সাগরপুর, পশ্চিম মেদিনীপুর।
এইটা ছোট, এইটা গর্তের ভিতরে ছিল, আর যেটা বেরিয়ে ছবি তোলা হয়েছিল সেইটা।
ঠিক আছে, আর পুশ করে রেখে দাও।
এইটা কোথা ছিল?
হ্যাঁ,
এ পড়ছে পড়ছে।
এ
এতে বিষ কত মোটা দেখুন, রাগে কামড়াচ্ছে দেখুন, রক্ত বেরিয়ে গেল মুখ দিয়ে, দাঁত দেখুন।
এ আছে এখনো?
হ্যাঁ,
হ্যাঁ, কিরকম
আরেকটা আছে।
এখনো আছে, দুটা যে ছিল।
হচ্ছে তুমি দেখেছিলে?
হ্যাঁ,
পুরো রাগে পুরো একবার
না দেখলে এমনি ডাকে, দেখে তো ফটো করে পাঠাতে তবে এসছে।
এইটা ছোটটা, এইটা ছোটটা, যেটা ছবি তুলে পাঠাইছিল সেইটা বড়, আর দেখো মোটা এইটা।
সিবিটা টপ করে টিপে ধরুন, সিবিটা লাগাও, সিবিটা লাগাও, টিপে ধরুন।
উপর দিকে তুলো দাদা, উপর দিকে তুলে করো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর, ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপ হচ্ছে রাসেল ভাইপার। এধার সবাইকে একটু ঘুরিয়ে তুলুন। এটা হচ্ছে মহব্বতপুর, হরেকৃষ্ণপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এর সামনে
মহম্মদপুর সাগরপুর বলবো।
মহব্বতপুর।
হ্যাঁ, সাগরপুর পোস্ট অফিস সাগরপুর, এখানে হরেকৃষ্ণপুর নয়।
গ্রামটার নাম মহব্বত।
আমি যাওয়া শুনি।
এটা হচ্ছে আমাদের ভারতের মধ্যে সবচেয়ে বিষধর সাপ রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
হ্যাঁ,
তাহলে ওইটা ধরবার চেষ্টা করুন
চলে যান, ধরুন।
দাদা। এটা তুলে একটু দেখলেন তো মেয়েরা দেখ পালিয়ে যাবে।
আসুন আসুন।
সরে আই করছে।
এটি হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জল পানি দিয়ে গুলে বাড়ির চারধারে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন 6টা 8টা 10টা করে বিছানের তলায়, এবং প্রত্যেকটা কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন।
হ্যাঁ, ইয়ে আছে, এইখানকে যখন বেরিয়েছে ভিতরে, ওই মাটির টাইগা তুলতে তুলতেই
আর সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, বাড়িতে কার্বন দেবেন না। আমাদের ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে হার্টকে ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে।
আগে কিডনিকে
যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, নাহলে রুগীকে বাঁচাতে পারবেন না। ভুলও ওঝাগুনের কাছে যাবেন না। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। রেখে দেন ম্যাডাম।
ওই তো বলে দিন।
এইটাকে।